আপনারা জানেন, চট্টগ্রাম দশ ট্রাক অস্ত্র আমদানি করায় বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর অ্যারেস্ট হয়েছিলেন। অবশেষে নানান জল্পনা কল্পনার শেষে সতেরো বছর পর কারামুক্ত হলেন বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবর। তাকে দেখতে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে অঙ্গ সংগঠন এবং নেতাকর্মীরা ভিড় করছেন এবং আমরা ইতিমধ্যে জানতে পেরেছি ঝিনাইদহ থেকে, যশোর থেকে, মাগুরা থেকে লক্ষ লক্ষ নেতাকর্মী ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। তো ঝিনাইদহ থেকে আমাদের সাংবাদিকরা রিপোর্ট করছেন, দেখতে থাকুন সরাসরি। এই যে দেখতে পাচ্ছেন, ঝিনাইদহ থেকে, মাগুরা থেকে, যশোর থেকে, ফরিদপুর থেকে লক্ষ লক্ষ নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। আমি জুয়েল সরকার, se tv নিউজের পক্ষ থেকে আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন, ঝিনাইদহ থেকে, কালীগঞ্জ থেকে, চুয়াডাঙ্গা থেকে, মাগুরা থেকে, কুষ্টিয়া থেকে লক্ষ লক্ষ নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের প্রিয় নেতা বিএনপির সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফর রহমান বাবরকে দেখার জন্য। স্লোগানে স্লোগানে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। ব্যানার দিয়ে, স্লোগান দিয়ে, ভ্যান পার্টি দিয়ে আনন্দ মিছিল করে তাদের নেতাকে বরণ করে নেবেন, সেটাই আমাদেরকে জানিয়েছেন নেতাকর্মীরা। দেখতেই পাচ্ছেন, হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের প্রিয় নেতাকে দেখার জন্য। কেউ পায়ে হেঁটে, কেউ গাড়ি দিয়ে, কেউ রিক্সা দিয়ে, যে যেভাবে পারছে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। আমি নেতাকর্মীকে জিজ্ঞাসা করেছি, আপনারা কীভাবে ঢাকা শহর যাবেন? তারা বলেছে প্রয়োজনে তাদের প্রিয় নেতাকে দেখতে পায়ে হেঁটেই ঢাকা যাবে তারা।